নেটগিয়ার ব্র্যান্ডের একটি পিওই সুইচ ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের PoE switch, 16 port giga PoE switch, full fresh কন্ডিশনে রয়েছে। পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন নেটগিয়ারের সুইচটি। এটি হচ্ছে গিগা পিওই সুইচ। এই সুইচের মডেল হচ্ছে GS116LP। আবারও বলছি, GS116LP। এই সুইচটি আমরা ইন্টারনেটে সার্চ করে দেখছি প্রাইস কিংবা ডিটেলস কি দেয়া আছে। আউটলুক আরেকবার দেখিয়ে দিচ্ছি, উপর থেকে দেখাচ্ছি। এটি হচ্ছে নেটগিয়ার ব্র্যান্ডের একটি 16 পোর্টের সুইচ, দেখতে পাচ্ছেন।
এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দেখতে পাচ্ছেন দোকানের নাম Laptop View. Facebook, YouTube, Google, Instagram যে কোনো সোশ্যাল মিডিয়াতেই সার্চ করুন Laptop View লিখে, আমাদের সকল প্রোডাক্টের রিভিউ সেখানে পেয়ে যাবেন।
নেটগিয়ারের এই পিওই সুইচ ছাড়া আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে সেগুলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল নাম Laptop View, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে আপলোড করে দেই কিংবা ফেসবুক পেজেও আপলোড করে দেই, ভিজিট করে দেখতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, অন্য সব দিন খোলা থাকে। দোকানের ঠিকানা স্ক্রিনে আরেকবার দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যাতে দোকানে আসতে কোনো প্রকার অসুবিধে না হয়। অসংখ্য ধন্যবাদ।